মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু ৪ বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি ৪ বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা, এবং এটা মানে এটা এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মামলাটা মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে, আমি আপনাদেরকে দেখালাম
আপু, আমি আপনার কাছে, আপনি অনেক বলছেন, এবার আমরা কোশ্চেন করি, শেষ কোশ্চেনে চলে যাই আমরা।
না, আমি বলি হ্যাঁ। তো যেটা হয়েছে যে বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। তো আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে পরিষ্কার, মামলার সাথে রিলেটেড না, না না না, এটা এই মামলার সাথে রিলেটেড না, এটা যখন বলার দরকার হবে তখন আমি বলবো, মামলার সাথে রিলেটেডই না।
আপনি এখন অবধি বলেননি। না, এটা তো সম্পর্কে ছিলে, এটা কি আপনার সাথে মামুনের সাথে কি অবৈধ একটা সম্পর্ক আছে?
এটা তো বলছি যে এটাতে এই মামলার সাথে রিলেটেড না। আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, এটা একটা মানুষ হিসেবে অ্যাসল্টেড হয়েছি, আমি ওর বউ বা আমি ওর গার্লফ্রেন্ড বা এই হিসেবে তো আমি এটা তুলি নাই। সো এই রিলেটেড ইস্যুটা এই মামলার সাথে জড়িত না। আমি এখানে আজকে কথা বলতে এসেছি মামলা বিষয়ক, এই ব্যাপারে আপনারা কথা বলতে পারেন।
একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয়, তখন তার যখন হাত দিবে তখন তার হচ্ছে আপনার সম্পর্কের কারণে বা দায়িত্বশীলের কারণে।
না না, আপনাকে আমি স্লাইডগুলো কেন দেখালাম, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি।
তো সেই ক্ষেত্রে হচ্ছে না না, আপনার প্রশ্নগুলো আমি আসতেছি।
না না, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি, আপনি আমারটা বলতে দেন। আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। আপনি বলেছেন কোন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো?
হ্যাঁ, কোনো
ওই বাকি ছেলে যাদের গায়ে হাত তুলেছে ও কোন অধিকারে হাত তুলেছিল?
তখন তো সে ড্রিঙ্কস অবস্থায় ছিল।
না, ড্রিঙ্কস অবস্থায় কি মনে হচ্ছে আপনার ড্রিঙ্কস অবস্থায়?
হ্যাঁ, অবশ্যই।
না, কোনোটাতেই তো ড্রিঙ্কস অবস্থায় না।
না
কেন ও ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেল ওখানে কি ড্রিঙ্কস অবস্থায় ছিল? আপনি শুধু কোয়েশ্চেনের খাতিরে কোয়েশ্চেন করলে তো হবে না ভাইয়া।
না, আপনি যে ভিডিওগুলো দেখিয়েছেন এখানে অনেক ভিডিও ছিল যে আপনার সাথে সম্পর্ক।
এখানে কোনোটাতেই সে ড্রিঙ্কস অবস্থায় ছিল না।
সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় তার কি কোনো মানসিক সমস্যা আছে?
ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত। এই জিনিসটা ছোটবেলা থেকে ওকে শেখানো হয়নি।
তাহলে সেই মানুষটার সাথে আপনি এই দীর্ঘদিন কেন ছিলেন?
এটাও আমি বলছি যে দীর্ঘ এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে লায়লা যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি। ঠিক আছে, তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই 2021 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি। যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে? আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাওয়া হতে পারে না, আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট। তো তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখনো, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই 23 তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। তার মানে সে তার মধ্যে এটা আছে, তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
আচ্ছা আপু, তাহলে এই বিষয়ে আরেকটা প্রশ্ন করি আপনাকে একটু ভাই, একটা জিনিস।
এখন কি করতে চাচ্ছেন?
আচ্ছা, আপনি তাহলে বলছিলেন যে তাকে শুধরানোর জন্য আপনি চেষ্টা করছেন এবং সেই পরিপ্রেক্ষিতে শুধরাচ্ছে, আবারও আপনি মার খাচ্ছেন, আবারও শুধরাচ্ছে, এটা কি চলতেই থাকবে কিনা?
সে শুধরাচ্ছে না তো ভাই, সে তো শুধরাচ্ছে না, শুধরালে তো হচ্ছে না।
আপনি তাহলে তার কাছ থেকে আলাদা হচ্ছেন কেন?
আপু,
আলাদা হচ্ছেন না কেন? এটা হচ্ছে প্রশ্ন।
হয়েই তো গেছি আলাদা, আমি তো হয়েই গেছি আলাদা।
সেক্ষেত্রে মামলা করা এবং পরবর্তীতে মামলা উঠিয়ে আবার মামলা করা, এর বাইরে কি আপনি পারিবারিকভাবে বা অন্য কোনোভাবে তাকে রিহ্যাবে নেওয়া বা অন্য কোনো চেষ্টা করেছেন কিনা?
মামলা একবারই করা হয়েছে, উঠিয়ে আবার মামলা করা হয়নি। একটা মামলাই 6 মাস থেকে চলতেছে, ঠিক আছে? এখানে 2-3টা মামলা নাই, শুধু একটা মামলাই আছে যেটা আমি মামলাও করিনি। তখন আমি শুধু অভিযোগ করেছিলাম, অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে 307 ধারায়, 7 ধারাতে প্রমাণিত হওয়ার কারণে এটা মামলা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমি রিহ্যাবে কিভাবে নিব, আমি যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনাকে কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা করছে বা আপনাকে রাস্তায় ফেলে আপনার উপর দিয়ে গাড়ি, তখনকার অবস্থাটা কতটা সিভিয়ার। প্রথম প্রথম 3টা সিভিয়ার মার খাওয়ার পরও কিন্তু আমি কোনোদিন কারো কাছে অভিযোগ করতে যাই না ওর প্যারেন্টস বা আত্মীয় স্বজন ছাড়া, এবং দেখেছি যে তারা এটা আমলে নেয়নি, এর কারণেই তো আজকে এত দূর চলে আসছে।
আচ্ছা, আপনি যে শেষ পরের দিন আমরা দেখলাম আপনি সেলুনে গিয়েছেন।
শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলেছি আপনাকে বলি, কেন গিয়েছি সেটা বলি। না না না, আমার কথাটা শুনেন আপনি, আপনি খালি কোয়েশ্চেন করেই যাচ্ছেন।
শুনেন, আপনাকে
29 তারিখে আমি স্ট্যাটাস দিয়েছি 30 তারিখে, ঠিক আছে? 29 তারিখে আমার বাসায় এসেছিল। আমার মনে হয়েছিল যে এটা জানানো জরুরি যে 29 তারিখে আমার বাসায় আসার একটা লাইভ আছে ফেসবুকে চলছে। আপনারা দেখছেন যে ও আসছে আমার বাসায় লাইভে, এটা ভিডিও না, ঠিক আছে? ও আসছে আমার বাসায় লাইভে, তার মানে কি কিন্তু আমার সাথে তো রিলেশন নাই, সেই জন্য আমি বাধ্য হই স্ট্যাটাসটা 30 তারিখে দিয়েছি যে আমার সাথে ওর সম্পর্ক নাই 2 মাস। বল, এটা নির্লজ্জ, আমি জানবো না কেন?
আপনি কি জানেন?
আমি কি মানুষের কমেন্ট পড়ি না? আমি জানি, আমি একজন মানুষকে ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই। এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে, বলতে পারে, বাট আমার মনে হয়েছে সে আমার ভালোবাসার মানুষ। এবং আমি 30 তারিখে প্রোগ্রামে কেন গিয়েছি সেটা তো আমি বলেছি যে ও এবং ওর দুজন প্রভাবশালী মানুষ আমার বাসায় 29 তারিখে এসেছিল, বাকিটা আপনারা বুঝে নেবেন। নাই।
শেষ করে
আপনি
এখানে আর কোনো ভালোবাসা নাই।
আপনার ভিডিওগুলো যখন অনলাইনে যায় সবাই আপনাকে খারাপ কমেন্ট করে, সেক্ষেত্রে আপনার অনেকে বলছে এইগুলো দিয়ে এত শিক্ষা হয় না কেন?
ভাই, এটা আমি মামলার ব্যাপারে কথা বলতে এসেছি, এগুলো আমার এইসব বক্তব্য আমি দিতে আসিনি যে কে কমেন্ট করলো কে কি করলো।
আচ্ছা আপু, তাকে শায়েস্তা করার জন্য কি মামলাটা কন্টিনিউ করবেন?
আপনারা যেহেতু একজন আপনারা বলেছেন যে 2 দিন পর পর সংবাদ সম্মেলন করে আপনারা বলেন, আমি আজকে ছাড়া আমার মনে হয় না যে আমি আপনাদেরকে ডেকে কখনো বলতে চেয়েছি। আপনারাই নিজেরা আমাকে মোবাইলে টেক্সট করেছেন, নিজেরা কল করেছেন, সবাই জানতে চাচ্ছেন মামলার ব্যাপারটা, আমাকে ফোন করেছেন, আমার অ্যাসিস্ট্যান্টদেরকে ফোন করেছেন, সেই জন্য আমি ক্ল্যারিফাই করার জন্য আজকে বসছি।
আচ্ছা।
এছাড়া।